তুফানের তাণ্ডব যেন এখন পর্যন্ত চলমান আছে। তুফানের তাণ্ডব এবং তুফান যেন থামতেই চাচ্ছে না। বাংলা চলচ্চিত্রের যে কয়টি সিনেমা ছিল সেই সিনেমাগুলোর গড় রেকর্ড ভেঙে দিয়েছে তুফান সিনেমা। তুফান সামনের দিকে এগিয়ে চলছে। এরই মধ্যে জানা গিয়েছে তুফান কত কোটি টাকা আয় করেছে এবং তুফানের খরচা কত হয়েছে এবং শাকিব খানকে পারিশ্রমিক কত দিতে হবে, এ বিষয় নিয়ে আজকে আলোচনা করব আমরা। তুমুল জনপ্রিয় তুফান এখন পর্যন্ত কত টাকা আয় করেছেন এ বিষয় নিয়ে কম আলোচনা হচ্ছে না, কারণ শাকিব এক সংবাদ সম্মেলনে বলেছেন ছবিটি যদি একশো কোটি টাকা আয় করেন তাহলে তাকে পারিশ্রমিক দিতে হবে পঁচিশ কোটি টাকা। এদিকে ডিরেক্টর রায়হান রাফি জানিয়েছেন, সিনেমাটি মুক্তির দশ দিন পর সাফল্যের নতুন এক মাইল ফলক গড়েছে তুফান সিনেমা। তার ভাষা ছিল, বিগত পঁচিশ বছরের প্রথম সপ্তাহে আয়ের সব রেকর্ড ভেঙেছে তুফান। আমরা নিজেরাও এই সাফল্যকে বিরল বলে মনে করছি। তুফান সিনেমা বানাতে মিনিমাম বিশ থেকে পঁচিশ কোটির মতো খরচা হয়েছে, কিন্তু ডিরেক্টর রায়হান রাফির যে কয়টা মুভিতে সে লস খেয়েছে, আশা করা যাচ্ছে তুফান মুভি দিয়ে সমস্ত মুভির লস পুষিয়ে নিয়েছে ডিরেক্টর রায়হান রাফি। এটাই তো নিয়ম, একটা লাভ হবে একটা লস হবে। তো তুফান সিনেমা দিয়ে শুধু রায়হান রাফি না, সবাই মোটামুটি ভালো ইনকাম করেছে। এতক্ষণ পর্যন্ত আপনার মূল্যবান সময় দিয়ে আমার সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।